হাই ফ্রেন্ডস, ja pai tai kori vlog চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। সকাল নয়, এখন ভাতটা বসাবো। চপ হলো, অনু আর ওর মামা ঘর গিয়েছিল, ওরাও চলে এসেছে।
কাঁঠাল নিয়ে এসেছি।
দেখো কি কি আছে।
বাবা দাঁড়া, বাবা ছাড়,
কাঁঠালটা শক্ত।
সে শক্ত হোক না, এত বাদাম,
অনেক কিছু বাজারও এনেছে। মেয়েটা তো কাঁঠাল দেখে মেয়েটার জিভে জল
হুম,
এত বাদাম এলো কোনো বাদামগুলো ছাড়াবি,
সরছে এখনই।
আর দেখো বুঝতে পেরেছে ভিডিও হচ্ছে।
বাদামগুলো ছাড়িয়ে রোদে দিবি।
বাদামগুলো তো সব দিয়েছে বড় মামি, তারপরে আরো পাশাপাশি মামিরা দিয়েছে।
আর এটা কি, এটা খসলা আছে নাকি?
তিল, হ্যাঁ খসলা আছে দুটো পলিথিনে। আর যে কাঁঠাল, কুমড়া,
হুম হুম পটল না না তুমি খাও, তুমি খাও, আর এটা ভেজে খেতে হবে।
পটল। কি রে কি রে,
দিবি না ভিডিও করবি?
দশ পনেরো মিনিট আগে বাস থেকে নামলাম, এসে গণদীপকে কোলে নিয়েছি। গণদীপকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে গণদীপ তো মুখের দিকে এইভাবে তাকিয়েছিল, দেখছিল, দুদিন দেখতে পাইনি তো, তাই দেখছিল বেশ ভালো করে। আর আমাদের গজুবাবু তো এখন এসে শুনছি বেশ ভালোই জব্দ হয়েছে। আমার কাছে বিকেলবেলা পড়ে আর আমার ভাইয়ের কাছে যে সকালবেলা পড়তে বসেছে, তো ভাই বেশ বোকাঝোকা করে একটু একটু ওকে বকেনি। তাহলে কি ভালোবাসছে? ভালোবাসছে, হ্যাঁ ভালোবাসে, তাহলে বকছে, তাহলে কি করছে? আজকে তো রবিবার, ওই জন্য কি চপ হচ্ছে?
হ্যাঁ, হয়ে তো গেল।
আর সীতারাম,
তুই মামা বাড়িতে তো এসতে এসতে চপ হয়ে গেল।
কিন্তু চপটা তো খেতে পাবো।
চপটা খেতে পাবি, এখনো কেউ খায়নি।
ফোন করতে পারছিস? আর দুটো বেশি করে হতো,
এটা এটা কি বল দেখিনি? হাবড়া।
হ্যাঁ
আর দুটো বেশি করে হতো, তোর ভাগেরটা নাই।
তোমারটা খাবো।
আমার কথা বল, আমার কাছে আড্ডা দিবে।
না, এটা তোমার।
রবিবার মানেই তো চপ আর পান্তা ভাতের সময়।
দাদু ভাই, দিদি ভাই, কেমন আছো? আজ আমার কাল পরশু দিন মঙ্গলবার খই ঢেরা। এই যে লাতি খই কিনে যে পাঠিয়েছে ঘাটাল থেকে, এখন দুটো একটা ধান আছে বাচ্চি। এই যে কলাই ভাজা, ছোলা কলাই, মটর কলাই, এই যে লাতি বাদাম ভাজা, ছোলা ভাজা, মটর ভাজা। মটর ভাজা তো খেলেই তো দাঁত যার আছে সাথে আমারটা নাই, যাদের দাঁত আছে তাদের ভেঙে যাবে। খইঠেরা অনেকের বাড়িতে হয়, আমাদের দুটো আছে। এবারে খইঠেরা হলো, এবারে আমাদের পচা পান্তা এই মাসে রাঁধবো, শ্রাবণ মাসে রান্না করবো, ভাদ্র মাসে খাবো। দু মাস, এই মাসের ভাত সেই মাসে খাবো। সকলেরই খইঢেরা আছে, অনেকেরই খইঢেরা আছে জানি। তো আমাদের কেউ তো বসেনি, আমাকে বসতে বসতে এগাতে হয়েছে। আমি এগালে সবাই আমার কাছে সবাই আসবে। ফোন রাত্রেবেলা হাওড়া গাড়িতে পাঠিয়েছে, কেউ এখনো বসেনি। দুটো একটা ধান আছে।
আজ হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো তৃতীয় সোমবার আমি একটু শিব ঠাকুরের মাথায় জল ঢালবো। কোথাও না গিয়ে বাড়িতেই আমি পুজো করব, তাই আমি সমস্ত সরঞ্জাম রেডি করে নিচ্ছি। টিউশন গেছিলাম, টিউশন থেকে এসে স্নান টান করে ফুল টুল তুলে শিবের মাথায় এরপর জল ঢালবো। আপনারাও সাথে থেকে দেখতে থাকুন। অন্যান্য দিন কিন্তু গাছে থাকে প্রচুর ফুল, আজকে দেখুন পুজো করব তাই আজকে গাছে ফুলই উঠেনি। বেলপাতা আমি বাইরে থেকে নিয়ে এসেছি, যেহেতু আমাদের বাড়িতে তো বেল গাছ নেই, তাই এখানে তুলসী পাতা আর যে কটা ফুল পাচ্ছি সে কটা ফুলই তুলে নিই।
কাল একটা নতুন দিন, কাল আমাদের ভাত খাওয়া বন্ধ, আর সেই জন্যই শুরু হলো বিভিন্ন রকমের সাজগোজ। আর আপনারা জানেন বেশিরভাগ সাজগোজটা কিন্তু ঠাকুমাই করে। তো অন্যবারে আমি দেখেছি ঠাকুমা বেশ সুন্দর প্রায় দিন দশেক আগে থেকে খই ভাজে, তারপর তার সাথে কলাই, মানে মটর কলাই, ছোলা কলাই, হলুদ মুড়ি যা যা লাগে ঠাকুমা তাই করে। তো ঠাকুমার শরীরের অসুবিধার জন্যে ঘাটাল থেকে আমার ভাসুর এক বস্তা খই পাঠিয়েছে কিনে, কারণ শুনেছে যে খই ঢাড়া হবে। আর ঠাকুমাকে বলেছে তুমি রেস্ট করো, আমি কিনে পাঠিয়ে দিচ্ছি, তোমরা শুধু ভালোভাবে গুড় কিনে মাখিয়ে নেবে। এখানে সব সাজ সরঞ্জাম, এখানে হচ্ছে খইয়ের বস্তা, খই কাল সবাই মিলে বেছেছি, তো তার মধ্যে আমি সব থেকে কম বেচেছি। আর এই সব জিনিসগুলো তো দেখতেই পাচ্ছেন এখনো গুড় আসেনি, যার কারণে কাজটা কমপ্লিট হয়নি।
দুটো শিব, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে একটা ছিলই, তার সাথে আমার মাসিমা আমাকে একটা শিব ঠাকুর দিয়েছে, তো ভাবলাম দুটো শিবকে পুজো করে নিই।
তোমার মতন যেমন সুন্দর আমি বর পাই, তোমার ঠাকুরকে জানাই তোমার মতন।
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
আর এই যে কাঁঠালটা, এই কাঁঠালটা কবে অপারেশন হবে তার ঠিক নেই। অপারেশন না হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে জিউর বাবা। যেদিন জিউর বাবা বাড়িতে থাকবে তার তিন দিন আগে এতে চুন দিয়ে একে পাকানো হবে, তারপর সারাদিন ধরে খাওয়া হবে। কাঁঠাল ভাঙা হলে ও খেতে পায় না, যার কারণে এটা এখন যেমন অবস্থায় আছে তেমনভাবেই ছেড়ে দেওয়া থাক, পরে এর অপারেশন হবে। রান্নাঘর সাজানো গোছানো থাকলে খুবই ভালো, কিন্তু আমাদের বাড়িতে রান্নাঘরের যে উৎপাত হয় রান্নাঘরে, এমন কারোর ঘরেই হয় না। তো আজকে ওইখানে ঠাকুমা রান্না করছে, তো ঠাকুমা আমাকে ওইখান থেকে মানে কাঠের উনুন থেকে রান্না করে পাঠিয়েছে ঠাকুমা কাকিমা এই সজনে শাক ভাজা আর ডাল। আর আমি এখানে রান্না করেছি একটা সব দিয়ে তরকারি, ঝিঙে, পটল, আলু, বেগুন, কাঁচা কলা সব দিয়ে একটা তরকারি। আর একটা যেটা করেছি সেটা হচ্ছে করলা দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে একটু চচ্চড়ি। এই চচ্চড়িটা খুব কমের উপরেই করেছি, কারণ এটা তো সকলে খেতে পারবে না, এটা খুবই তেতো হলেও একটু একটু করে প্রত্যেকের পাতেই পড়বে। মেঘ তো প্রায় কালো করে এসেছে, আর আশা করি এক্ষুনি বৃষ্টি নামবে। বৃষ্টি নামলো তো কি হয়েছে তার, আমার সব জিনিস সকাল সকাল আমি কাঁচা ধোয়া করে শুকনো করে ছাদ থেকে নিয়ে এসে যেগুলো হালকা হালকা ভিজে আছে সেগুলো মেলে দিয়েছি। আর ওইখানে আমাদের ঘরের অনেকেরই জিনিস আছে, সবাই রান্না করছে ওই চালাতে, রান্না চালাতে। এই যে ঠাকুমা দেখতে পাচ্ছেন কি, ঠাকুমা রান্না করছে। ঠাকুমা যেই এক দু ফোঁটা বৃষ্টি দেখতে পাবে সেই চিৎকার করবে, তখন সবাই তাড়াহুড়ো করে চলে আসবে জামা কাপড় তুলতে।
মানি প্ল্যান্ট গাছ লাগালে শুনেছি মানি আসে, আপনাদের আসে নাকি? আমাদের গাছ তো এরকম লম্বা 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 উঠে পুরো জোর হয়ে গেল, এরপর কেটে মনে হচ্ছে ফেলতে হবে। সেরকম তো মানি আসেনি, আপনাদের যদি এসেছে জানাবেন। এই গাছটা অনেক দিনের গাছ। যখন আমি ঘাটালে থাকতাম তখন এই গাছটা আমি একজনের কাছ থেকে নিয়ে এসে এই গাছটা লাগিয়েছিলাম। ওই যখন আমি মানে ঘর ছেড়ে ট্রান্সফার হয়ে এখানে আসি তখন এই গাছটা সঙ্গে করে নিয়ে এসেছিলাম। তারপর মানে সেই পুরানো গাছ, এটা অ্যাকচুয়াল ঘাটালেরই গাছ, ঘাটালের স্মৃতি এখন আমার কাছে রয়ে গেছে। কাটতেও খারাপ লাগে, শুকিয়ে গেলেও খারাপ লাগে, তাই একটু করে মানে জল দেওয়ারও সময় হয় না, কিন্তু তবুও এ কিন্তু বেড়ে উঠেছে। আর এই যে একদম একটা কোকড়ানো কৌটো দেখতে পেয়েছেন, এই কৌটোটাও কিন্তু ঘাটালের। ঘড়িতে বাজে একটা, কিন্তু তবুও অনু এখানে চা তৈরি করছে। পাঁপড় ভাজা দিয়ে কাল থেকে চা খাবো খাবো করছি, কারণ কিন্তু দুজনে খেতে আর পাচ্ছি না, তাই ভাবছি পাঁপড় ভাজা চা খাবো। আর অনুকে খুব ঘুম পেয়েছে, আজকে সোমবার, ঠাকুরের মাথায় জল ঢেলে ওর চোখে নিদ্রা দেবী ছুটোছুটি করছে। তো যাই হোক, চা পাঁপড় সাথে আপনাদের সঙ্গে দু চারটা কথা বলবো।
চা খেয়ে ঘুমাবো।
চা আর পাঁপড় ভাজা খেতে কিন্তু হেভি লাগে। আর পাঁপড় ভাজা ডাল ভাত তো আমার প্রিয়, আমি প্রায়ই খেয়ে থাকি পাঁপড় ভাজার সঙ্গে ডাল ভাত। আর পাঁপড় ভাজাটা আমি একটু বেশি খাই। তো এরপরে প্রায় দেড়টা বাজতে গেল, গণদীপকে খাওয়াতে হবে, শুধু চা খাওয়া নয়। তো আমার শাশুড়ি মা এতক্ষণ গণদীপকে নিয়ে আছে, আর পূজা স্নান করতে গেছে। পূজা আসার আগে চটপট করে চাটা খেয়ে নি, না হলে এসে এক্ষুনি ভাগ বসাবে, ওকে দিতে হবে। ও কিন্তু চাটা কম খায়, আমাদের পাল্লায় পড়ে ওকে মানে ও চাটা খাবো খাবো করে। চা কম খাওয়াই ভালো, কিন্তু আমি একটু চাটা বেশি খেয়ে ফেলি, এটা কিন্তু উচিত নয়।
তো ছাদে এদিকে দেখতেই পাচ্ছেন কত কি শুকনো করতে দেয়া হয়েছে, যেগুলো মামা বাড়ি থেকে আনা হয়েছিল, তিল থেকে শুরু করে বাদাম, আর এই যে এখানে হলুদ চাল, খই ঢাড়া তো কাল, তো ওই হলুদ চালগুলো ভাজা হবে মুড় মানে চাল ভাজা করার জন্য, এগুলো শুকনো হচ্ছে। আর মা এই যে এখানে বাদাম ছাড়াচ্ছে বসে বসে। আপনাদেরকে বলেছিলাম যে হঠাৎ করে মামা বাড়ি কেন যাচ্ছি সে সমস্ত কারণ বলবো, তো মা নিজেই বলবে কেন গেছিলাম বলো তো।
বাপের বাড়ি যাওয়ার কারণটা বলবো? বাপের বাড়ি যাওয়ার কারণটা যে অনুকে দিদিমা বলেছিল যে নেপুর দিব হয়, পায়ের নেপুরের মতো আমাদের কিনতে নেই তো, এবার দিদিমা নেপুর দিয়েছে। আরও কিছু লাভ, এই যে বাদাম, কোথায় কুমড়া, কোথায় কাঁঠাল, কোথায় খসলা।
হুম,
বাপের বাড়ি গেলে অবশ্য সবই লাভ, কোনটা না লাভ নয়।
মানে বিশেষ করে ওই নুপুরটার জন্যই।
হুম, হ্যাঁ।
আমাদের নুপুর কিনে পড়তে নেই কখনোই, কোনোদিনই আমরা নিজেরা নুপুর কিনে, এমনি দোকানের নুপুরও কিনে পড়িনি বা এমনি অন্যান্য নুপুরও, রূপার নুপুরও কিনে পরা হয়নি, আমাদের নুপুর কিনতে নেই। তাই আমার নুপুর পরার ইচ্ছাও আছে, আর নুপুর তো পরিনি কখনো, তাই আজকে এবারে দিদিমা দিল। তো বলো তো দাম টাম কেমন নিয়েছে বলে দাও।
তিন হাজার তিনশো, কম পয়সা নয়,
অনেকটাই নিয়ে এসেছি দিদিমার কাছ থেকে।
হুম।
এখন আমরা পাঁপড় ভাজা আর চা খাবো। পূজা আসার আগে চা খাওয়াটা কমপ্লিট করে নিতে হবে, তারপর রয়েছে যা পারে করুক। মাত্র তিন কাপ চা, ভাতের টাইমে চা কে খাবে চলে এসো। অনু অনু বের করছে পাঁপড় ভাজা। পূজা আসুক,
আমি চায়ের কাপটা তাড়াতাড়ি ফাঁকা করে দিই।
পাঁপড় দাও। এই পাঁপড় ভাজাটা আমার জন্য কে এনেছে? এটা এনেছে জিউর বাবা। আর এটা এখন আমি চা দিয়ে খাবো। ও পাঁপড় ভাজাই আনে আমার জন্য, আর কোনোদিন কিছু আনে না। হুম, পাঁপড় ভাজার সঙ্গে চাটা ভালো লাগে।
এমনি ঘরোয়া পটল।
কেমন হচ্ছে
না, কুকুর খেয়ে যাবে, কুকুর খেয়ে যাবে, সমস্যা নেই, পোড়াটা আছে।
কি?
আজকের ভিডিওটা আপনাদের সকলকে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তার সাথে আমার যে নুপুর জোড়া কিনেছি আমি, তো সেইগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই ডিজাইনটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে, দুই রকমের ডিজাইন মিক্স আছে। আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি, কাল আরও একটা নতুন ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye.